সম্মানিত উপস্থিতি, এত সময় কথা বলছিলেন আজকের মাহফিলের প্রধান অতিথি শাসা গণমানুষের নেতা প্রবীণ আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান সাহেব। আসলে ওনার পরে আর আলোচনার কোনো অপশন থাকে না, উনি অত্যন্ত ব্যস্ত, জন্য একটু আগে কথা বলে চলে যাচ্ছেন। প্রিয় উপস্থিতি, আমার আলোচনা শেষ পর্যায়ে, এখনই প্রধান বক্তা চলে আসবেন, উনি না আসা পর্যন্ত আমি কিছু কথা বলবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি বলছিলাম যদি আমার বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের রাজ কায়েম হয়, আমার দেশের এক নাম্বার বৈশিষ্ট্য হবে দেশে সংবিধান হবে আল্লাহর কোরআন। আপনাদের মনে আছে তো? এদেশে কোরআন সংবিধান হোক এই বিষয়ে এক শ্রেণীর মানুষ বিরোধিতা করে। ওরা যুক্তি দাঁড় করায় যে একাত্তর থেকে আজ পর্যন্ত এ ডক্টর কামালের লেখা সংবিধান দিয়ে তো দেশ ভালোই চলছে, তাহলে আবার কেন এই মানুষের লেখা সংবিধান বাদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন সংবিধান কি প্রয়োজন? আমার বন্ধুগণ, মানবরচিত আইন ও কানুন দিয়ে মানুষের জীবনে কখনো সমতা এবং শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তাই যদি হতো আমার বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামক এই বিপ্লব সংগঠিত হতো না। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম আপনি সংবিধান হিসেবে কেন গ্রহণ করবেন? আল্লাহ তাআলা কোরআন দিয়ে জানিয়ে দিয়ে বললেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বললেন, শোনো, আল্লাহর কোরআনকে যারা সংবিধান হিসেবে গ্রহণ করবে না, আল্লাহর কোরআনকে যারা আইন ও কানুন হিসেবে গ্রহণ করবে না, ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বললেন, ওরা ওই শ্রেণীর মানুষ যারা কোরআনকে সংবিধানের বিরোধিতা করবে, ওরা একটা মুসলমান না। ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ নিজেই ফতোয়া দিলেন ওরা হলো কাফের। আমার বন্ধুগণ, আমার বাংলার জমিনে আল্লাহর কোরআন যদি সংবিধান হয়ে যায়, এদেশে কোনো বৈষম্য থাকবে না, মানুষ অত্যাচারিত হবে না, জুলুম নিপীড়নের শিকার হবে না। আমার বন্ধুগণ, আজকের মাহফিলের প্রধান মেহমান, প্রধান অতিথি যে অধিকার এবং হকের কথাগুলো বললেন, এই অধিকারগুলো যদি আপনি বাস্তবায়ন করতে চান, এই বাংলার জমিনে আল্লাহর কোরআনকে সংবিধান হিসেবে গৃহীত না হওয়া পর্যন্ত অধিকারগুলো বাস্তবায়ন হবে না। আমার ভাইয়েরা, ডক্টর কামালের লেখা সংবিধান আমাদের সমস্যা কোথায়? এদেশ সুখ শান্তি এবং স্থিতিশীল কায়েম করার মূল অন্তরায় হলো ডক্টর কামালের লেখা সংবিধান। তার কারণ একাত্তর থেকে আমরা পাঁচ তারিখের আগ পর্যন্ত দেখি, যে দল, যে ব্যক্তি, যে গোষ্ঠী বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, সে নিজের ব্যক্তি স্বার্থ চারিতার্থ কায়েম করার জন্য, নিজের স্বার্থ সিদ্ধি কায়েম করার জন্য এই সংবিধানকে ইচ্ছা মতো ব্যবহার করেছে। কেউ সংবিধান কেটেছে, কেউ সেটেছে, কেউ সংবিধানকে গুম করেছে, কেউ আয়না ঘরে বন্দি করেছে। জোরে বলেন ঠিক কিনা? সর্বশেষ বিচারপতি এ বি এম খায়রুল হক এই সংবিধানকে একটা তরকারি কাটা বটি দিয়ে সংবিধানের পেট সিজার করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে সত্তর গজ মাটির নিচে দাফন করে দিয়ে স্বৈরাচার কর্তৃবড়ির ক্ষমতা চিরতরে পাকাপোক্ত করতে চেয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ক্ষমতা দেওয়ার মালিককে? ক্ষমতা আল্লাহ দেন, কিন্তু সীমা যখন অতিক্রান্ত হয়ে যায় অপদস্থ করতে কিন্তু সময় লাগে না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার দেশে কোরআন যদি সংবিধান হয়ে যায়, বাংলাদেশে কোরআন যদি সংবিধান হয়ে যায়, আমার দেশে যে দল, যে ব্যক্তি যেই ক্ষমতায় আসুক না কেন, আমাদের আর কোনো অভিযোগ থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কেন থাকবে না? দেশে যদি কোরআন সংবিধান হয়ে যায়, এই কোরআনুল কারিমের একটা সূরা তো দূরের কথা, একটা শব্দ তো দূরের কথা, একটা অক্ষরকে কেটে সেটে বাদ দেওয়ার মতো দুঃসাহস করে বাপের বেটা দেখাতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং তুমি কোরআন কোরআন যখন সংবিধান হবে, এই কোরআনকে সেটে ন্যায় বিচার বাদ দিয়ে বাবার আইন ও কানুন দিয়ে বিচার করবে, বাংলা তৌহিদ জনতা মেনে নেবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, শুধু তাই নয়, আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনের ঘোষিত জান্নাতে যেতে চান, এই কোরআনুল কারিমকে সংবিধান হিসেবে গ্রহণ না করা পর্যন্ত আপনি জান্নাতে যেতে পারবেন না।
আমার বন্ধুগণ, আমার বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের আইন ও কানুন কেন বাস্তবায়ন প্রয়োজন? আমাদের দেশে কোরআনের আইন কেন এত গুরুত্বপূর্ণ? আমার ভাইরা গভীর মনোযোগ দিবেন। বাংলাদেশ সহ ইন্ডিয়া এবং অন্যান্য কান্ট্রিতে যে ইসলামী সেমিনারগুলো আয়োজন করা হয়, ওয়াজ মাহফিলগুলো আয়োজন করা হয়, আয়োজকদের অনেকগুলো লক্ষ্য উদ্দেশ্য থাকে। বিশেষ করে বাংলাদেশে বিভিন্ন মাহফিলে যখন যায়, আয়োজকরা পাশে বসে বলে, হুজুর ওয়াজ যাই করেন না কেন, দুইটা বিষয় একটু গুরুত্বপূর্ণ, গুরুত্ব দিয়ে কথা বলবেন। এক নাম্বার, এলাকার যুবক এবং কিছু কিছু কাওয়া মার্কা মুরব্বী আছে, এরা জীবনে নামাজ পড়া তো দূরের কথা, বৎসরে মাত্র দুইটা নামাজ পড়ে, এক হলো কুরবান আলী আর রমজান আলী। কথা বলেন, কথা বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি বলি, আমার বাংলাদেশে যদি প্রত্যেক গ্রামে প্রত্যেক মহল্লায় দৈনন্দিন একটা করে তাফসির মাহফিল আয়োজন করা হয়, এই বাংলার জমিনে বর্তমান যে কন্ডিশন, যে হালাত, কিয়ামত পর্যন্ত যদি তাফসির মাহফিল আয়োজন করা হয়, এই বাংলার জমিনে কোনোদিন নামাজ কায়েম করা সম্ভব হবে না। আমার বন্ধুরা, কেন সম্ভব হবে না? উনিশশো একাত্তর থেকে আজ পর্যন্ত আমার বাংলার জমিনে কত বড় বড় আলেম ওয়াজ করে গেল, ওয়াজের মাধ্যমে নামাজ কায়েম করা সম্ভব হয় নাই। আমার ভাইরা, এদেশে তাবলিগওয়ালা মানুষেরা কাজ করে, চরমোনাইর হুজুররা দাওয়াতি কাজ করে, ইন্ডিয়ার ফুরফুরা পীর থেকে পীর সাহেব এসে এখানে হেদায়েতের বাণী দেয়। আমার বন্ধুগণ, তাবলিগওয়ালা মানুষরা দাওয়াত দেয়। শুধু বাংলাদেশে তাবলিগ নয়, পাকিস্তান, ইন্ডিয়া, জাপান, ফ্রান্স বিভিন্ন দেশ থেকে তাবলিগওয়ালা মানুষরা আছে। হাত পায়ে ধরে ধরে মানুষকে মসজিদের দিকে ডেকে ডেকে নিয়ে যায়। আমার বন্ধুরা, একটু জোর কণ্ঠে আওয়াজ দিয়ে বলেন তো দেখি, এত দাওয়াত, এত তাবলিগওয়ালা কাজ, তারপরেও কি আমার বাংলাদেশে নামাজ কায়েম সম্ভব হয়েছে? কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না। আমার ভাইরা, এই বাংলার জমিনে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আইনটা বাস্তবায়ন হয়ে যায়, ওয়াজ মাহফিলের মাধ্যমে মানুষের নামাজের দাওয়াত দেওয়া লাগবে না। আমার বন্ধুগণ, তাবলিগওয়ালা মানুষ আর লাগবে না, ইন্ডিয়া থেকে তাবলিগ আসা লাগবে না, ফ্রান্স থেকে আসা লাগবে না, জাপান থেকে আসা লাগবে না। শুধুমাত্র বাংলার জমিনে, বাংলার সংসদে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আইন কায়-, আইন কায়েম করে দেন, দেখবেন একদিনের মধ্যেই বাংলাদেশের মানুষেরা একেবারে দলে দলে আল্লাহর ঘর মসজিদে নামাজের দিকে যাবে। জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, কেন কি জন্য যাবে? আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে দেড় হাজার বছর পূর্বে কোরআনুল কারীমের মাধ্যমে নামাজ কায়েমের এই ফতোয়াটা জারি করে দিয়ে আল্লাহ তাআলা বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আমার আল্লাহ বললেন, শোনো, রাষ্ট্র ক্ষমতায় যারা যাবে, রাষ্ট্র ক্ষমতা যারা দখল করবে, এদের এক নাম্বার কাজ হবে, ওদের এক নাম্বার ম্যান্ডেট হবে, ওদের এক নাম্বার কর্মপদ্ধতি হবে, ওরা ওদের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে নামাজটা বাধ্যতামূলক করে দিবে। আমার বন্ধুগণ, আমার দেশে কোরআন মানুষটা যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, আমার বন্ধুগণ, আমি কিন্তু কোনো দলকে মেনশন করে বলি না, আমি কোনো জামাতের কথা বলি না, সরমনার কথা বলি না, তাবলিগওয়ালা মানুষের কথা বলি না, আবার বিএনপির বিরুদ্ধেও কিন্তু বলি না। আমার বন্ধুগণ, কোরআন যখন সংবিধান হয়ে যাবে, দেশের এই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে কোরআন যখন সংবিধান হয়ে যাবে, যে ব্যক্তি, যে গোষ্ঠী, যে দল যেই ক্ষমতায় যাক না কেন, তারা এক নাম্বার সংসদ ভবনে যে প্রথম যে আইনটা বাস্তবায়ন করবে, ওদের এক নাম্বার কাজ হবে নামাজ বাধ্যতামূলক করে দেবে। আমার বন্ধুগণ, এই আইনটা যদি জোহরের আজানের পূর্বে হয়, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর যৌথ বিবৃতিতে ঘোষণা করা হবে, আজ থেকে বাংলাদেশে যত যত পুরুষ এবং নারী আছে যাদের পরে নামাজ ফরজ হয়ে গেছে, প্রত্যেকটা মানুষের জন্য আজ থেকে নামাজ বাধ্যতামূলক ঘোষণা করা হয়ে গেল। আমার ভাইয়েরা, নামাজ বাধ্যতামূলক ঘোষণা হয়ে গেছে, জোহরের আজান হয়ে গেল। এই বালুন্ডা গ্রামে দেখবেন অনেক কাউয়া মার্কা মুরব্বী আছে, একেবারে ফজরের আজানের পর পর চোখ মুছতে মুছতে চায়ের দোকানে বসে, আর যত রকম সিরিয়াল সিনেমা গান যা আছে একেবারে এক এক করে দেখতে দেখতে যায়। জোহরের আজান হয়, চায়ের দোকানদার ওই দোকানে একটু আস্তে করে দেয়। ওই মুরব্বী বলে, তুই এই কি কাজ করলি, এত সুন্দর ড্যান্স হয়, গানটা তো শোনা যায় না, একটু কাছে দিয়ে শুনি। মুরব্বী কান লাগায় দেখে গান হচ্ছে কহো না প্যার হে। মুরব্বী বলছে, উরি বাবা, যৌবন যদি ফিরে পেতাম তোর পিয়ার দেখিয়ে দিতাম। আমার বন্ধুগণ, ওদিকে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে নামাজ বাধ্যতামূলক ঘোষণা করা হয়েছে। যেদিন থেকে রাষ্ট্রীয়ভাবে নামাজটা বাধ্যতামূলক ঘোষণা করা হবে, আমার দেশের পুলিশরা থানায় বসে কিন্তু আর বিশ্রাম নিতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, রাষ্ট্রীয়ভাবে নামাজ বাধ্যতামূলক ঘোষণা হওয়ার সাথে সাথে পুলিশ, র্যাব, বিজিবি, আর্মি একসাথে যৌথ বাহিনী গঠন করে অভিযান পরিচালনা করা হবে। আমার বন্ধুগণ, আর ওই যৌথ বাহিনী কিন্তু খালি হাতে আসবে না। আপনারা দেখেছেন এই যে কিছুদিন পূর্বে যৌথ অভিযান চলেছে, গোপালগঞ্জের মামুদের পাঁচায় এরকম দুই থেকে আড়াই হাতে মাল দিয়ে জাবদা রকম ব্যাটিং চলছিল। কথা বলেন, কথা বলেন। ওরে আল্লাহ, কি সুন্দর মাল, আবার পেঁয়াজ কাটানো চকরা ফকরা আছে না নাই? আমার ভাইয়েরা, জোরে আজান হয়ে যাবে, চাচা যেই কিনা কহনা পেঁয়াজ দিতে যাবে, পুলিশ এবং আর্মি এসে কাপড়টা আস্তে করে যেই কোপান দেওয়া শুরু করবে, চাচা বলবে পেঁয়াজ দরকার নাই, পেঁয়াজ দরকার নাই, অজুও দরকার নাই, জীবন যদি বাঁচাতে চাস আগে মসজিদে যে ইমাম সাহেবের পিছনে। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, নামাজ বাধ্যতামূলক হওয়ার সাথে সাথে অভিযান যখন পরিচালিত হবে, দেখবেন বাংলার জমিনের নামাজ ফরজওয়ালা মানুষগুলো একযোগে আল্লাহর ঘর মসজিদে দৌড় দেওয়া শুরু করবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এখন নামাজ ফরজ হওয়ার ওয়াজ, এই ফতোয়া যখন আপনারা দিতে যাবেন, এক শ্রেণীর মানুষ তারা বলবে তো নামাজ ফরজ হয়ে কি লাভ, ইসলাম ক্ষমতায় এসে নামাজ ফরজ হয়ে আমাদের কি লাভ? সেই একাত্তর থেকে এই পর্যন্ত ভোট দিলাম, যার ভোট দিই সেই জন্য আঙুল ফুলে কলা গাছ হয়। আমাদের এলাকার কথা বলছে না, অন্য এলাকায় মেম্বার সাহেব ভোটে দাঁড়িয়েছে, মেম্বার ভ্যান চালায়, কোন রকম ভোটে দাঁড়িয়েছে, যেই কিনা মেম্বারে পাশ করেছে দেখা যায় তিন থেকে পাঁচ দিন পরে এফজেড ভার্সন সত্য চালাচ্ছে, যা এখন আসেনি। আমাদের এখানে অন্য এলাকায় আছে, আমাদের সব তো আল্লাহর ওলি। আমার বন্ধুগণ, প্রশ্ন করা হয় মেম্বার সাহেব ভ্যান ছেড়ে দিয়ে এফজেড ভার্সন টু কোথায় পেলেন? ও জনগণের সেবক তো, সেবা করার জন্য জনগণ আমাকে হাদিয়া দিয়েছে। আমার বন্ধুগণ, হাদিয়া কি এমনি এমনি দেয়? মাল যখন মামলা দিয়ে যখন কলে ফেলে, ওই কল থেকে বাঁচার জন্য রাত্রে আড়ালে মাল দিয়ে আসে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার পরে চাঁদাবাজ চাঁদাবাজি শুরু করে, জুলুমবাজ জুলুম শুরু করে। আমার বন্ধুগণ, সাধারণ মানুষের কাছে যখন ইসলাম এবং নামাজ কায়েমের কথা বলবেন, তারা এক বাক্যে বলবে আর প্রয়োজন নাই নামাজ, আর ইসলাম কায়েমের প্রয়োজন নাই, যাকেই ভোট দিই সেই তো আমাদের পরে স্বৈরতন্ত্র চালায়। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ভোটারের কাছে যখন যাবেন, ওরা এক বাক্যে বলবে আর ওদিকে নাই, চাষ করে খায়, ভ্যান চালিয়ে খায়, জোন দিয়ে খায়, এটাই আমার জন্য বেস্ট, এটাই আমার জন্য কল্যাণকর।
আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। আমার বাংলার জমিনে আল্লাহর কোরআন যদি রাষ্ট্র ক্ষমতা দখল করে, যে ব্যক্তি ক্ষমতায় যাক না কেন, নামাজ কায়েমের সাথে সাথে আর একটা আইন বাস্তবায়ন হবে। আল্লাহ তাআলা বললেন, নামাজের সাথে সাথে তোমার যাকাত ব্যবস্থা কায়েম করতে হবে। আমার বন্ধুগণ, ইসলামী রাষ্ট্র ক্ষমতা আসার সাথে সাথে নামাজের সাথে সাথে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা চিরতরে হারাম ঘোষণা করা হবে। আর সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থার পরিবর্তে আমার বাংলার জমিনে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা পরিচালিত হবে। আমার ভাইয়েরা, আমার দেশে যদি যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা পরিচালিত হয়, আমাদের কি লাভ, জনগণের কি লাভ, যারা খেটে খাওয়া মানুষ এদের কি লাভ? আমার বন্ধুরা, ইসলামী রাষ্ট্র আসার সাথে সাথে এই খেটে খাওয়া মানুষের যেমন পরিবর্তন হবে, ভাগ্যের যেমন উন্নয়ন হবে, একজন রাষ্ট্রপতিরও সেম একই রকম উন্নয়ন হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, কোরআনের রাজ কায়েম হওয়ার সাথে সাথে আমার দেশের জোন খাটা মানুষের যেমন ভাগ্যের উন্নয়ন হবে, আমার দেশের প্রধানমন্ত্রী ঠিক একই রকম ভাগ্যের উন্নয়ন ঘটবে। নারাই তাকবীর, নারাই তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। জি প্রিয় ভাইরা, আমাদের ভাই এখানে কথা বলবে, আমি শেষ করবো। আমার ভাইরা, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যদি আমার বাংলার জমিনে কায়েম হয়, একটু ফিরে যাই সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের দিকে। ওমর ইবনুল খাত্তাব যখন রাষ্ট্র, উনি যখন খিলাফত প্রতিষ্ঠিত হলেন, উনি দেখলেন যে বাইতুল মালে অনেক অনেক জাকাতের সম্পদ, জাকাতের অর্থ জমে আছে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর একজন সাহাবীকে বললেন, সাহাবীরে, ভাই বসেন, ভাই সামনে আসেন। ওমর বললেন, নবীজির সাহাবী, বাইতুল মালে জাকাতের টাকা জমে আছে, টাকাগুলো তো জমিয়ে রাখা যাবে না, যাও মানুষের দ্বারে দ্বারে চলে যাও, মানুষের দ্বারে দ্বারে যে জাকাতের অর্থগুলো বন্টন করার ব্যবস্থা করো। আল্লাহ রসুলের একজন সাহাবা একটা প্যাকেটে করে জাকাতের টাকাগুলো বন্টন করার জন্য মক্কা মদিনার মানুষের অলিতে গলিতে গেলেন। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, গুনে গুনে সাত দিন যাবৎ মানুষের দ্বারে দ্বারে বলল, জাকাতের টাকা লাগবে কার, অর্থভাব আছে কার, টাকা লাগবে কার, টাকা নাও। আমার বন্ধুগণ, সাত দিন ঘোরার পরে জাকাতের টাকা নেবে, জাকাত নেবে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া গেল না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আর একজন সাহাবীকে বললেন, সাহাবী তুমিও যাও, মানুষের দ্বারা দ্বারা জাকাতের টাকা নিয়ে চলে যাও। আমার বন্ধুগণ, দ্বিতীয় সাহাবী মানুষের দ্বারা দ্বারা জাকাত নাও এলান করা শুরু করলো। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন অতিবাহিত হয়ে গেল, জাকাতের টাকা নেওয়ার মতো কোনো মানুষ পাওয়া গেল না। দ্বিতীয় সাহাবী দেখল একজন মানুষ ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় পাহাড়ের পদদেশে বিশ্রাম নিচ্ছে। দ্বিতীয় সাহাবী প্রথম সাহাবীকে চিনতে পারে নাই। দ্বিতীয় সাহাবী প্রথম সাহাবীকে বলে, ভাই আমার মনে হয় তোমার বড় অভাব, তোমার অর্থ অভাব আছে, আমার কাছে কিছু জাকাতের টাকা আছে, টাকাগুলো নিয়ে তুমি আমাকে উদ্ধার করো। প্রথম সাহাবী দ্বিতীয় সাহাবীর কথা শোনার পরে মুসকি মুসকি আসার বলে, ভাই আপনি ভুল জায়গায় নক করেছেন, আমিও আপনিও যে কাজের কাজী আমিও সেই কাজের কাজী। আজকের গুনে গুনে সাত দিন যাবৎ মক্কা মদিনার অলিতে গলিতে ঘোরাঘুরি করলাম, কিন্তু জাকাতের টাকা নেওয়ার মতো একটা আল্লাহর বান্দাও খুঁজে পাওয়া যায় নাই। আমার ভাইরা, অথচ এই সাহাবীদের এখান থেকে দুই থেকে আড়াই বছর পূর্বে এদের খাওয়া হতো না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন পর্যন্ত না খাওয়া থাকতো। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আইন বাস্তবায়িত হওয়ার পরে সুদ নিষিদ্ধ হলো, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা পরিচালনার মাধ্যমে গোটা মক্কা মদিনার জমিন থেকে দরিদ্রতা চিরতরে নিশ্চিহ্ন হয়ে যে প্রত্যেকটা মানুষ যাকাত দিতে অস্বীকৃতি জানালো, প্রত্যেকে যাকাত দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে গেল। আমার বন্ধুগণ, আমার দেশে যদি আল্লাহর কোরআনের আইন ও কানুন বাস্তবায়ন হয়ে যায়, আমার বন্ধুগণ, কল্পনা নয়, আল্লাহর কালাম সাক্ষী, আমরা বিশ্বাস করি আমার বাংলার জমিনেও যাকাত নেওয়ার মতো একটা মানুষও থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং যদি এইরকম একটা দেশ কোরআন যদি উপহার দেয়, তো কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থা আমার দেশে প্রয়োজন আছে না নাই? কারা কারা আছেন একটু আস্তে করে হাত তোলেন তো। ওরে বাবা, এত শখ! এই শখ যদি এই শখ যদি আমাদের ইরাদা যদি ইস্তেকামাত করতে হয়, কায়েম করতে হয়, ঘরে বসে থাকতে হবে না ময়দানে আসতে হবে? না আজকে যেমন অনেকে ওই লেপের তলে, মানে ফ্যানের তলার এসির নিচে বসে ওয়াজ শুনছে, এরকম ওয়াজ শুনলে হবে? আমার বন্ধুগণ, এরকম ওয়াজ শোনেন, আবারও এমনও এমনও শক্তি, এমনও শত্রু আমাদের পরে চেপে ধরবে। সতেরো বছর তো কিছু বলিনি, পরে বুঝবেন। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন, সকলে বলছে আমিন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বাংলার জমিনে যদি আপনি একটু শান্তি এবং সুখ মনে মনে যদি একটু চান, আল্লাহ রব্বুল আলামিনের আইন ব্যতীত আর কোনো রাস্তা খোলা আছে বলে আমার জানা নাই। আল্লাহ আমাদের প্রত্যেককে সহি বুঝ প্রদান করুন, সকলে বলছে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।